হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে মেয়ে বলছিল মেয়ের জন্য কিছু আঙ্গুর নিয়ে যাওয়ার জন্য। তা আমার একটা মেয়ে আঙ্গুর নিলে তো আর 1-1.5 কেজি আঙ্গুর সে খাবে না, তাই তার জন্য অল্প অল্প কিছু আঙ্গুর মাঝে মাঝে প্রয়োজন পড়লে আনি, ওর যখন খেতে ইচ্ছে করে। তো আজকে দোকানে গেলাম, জিজ্ঞেস করলাম আঙ্গুর কত করে? তো দোকানদার বললো ৩৪০ টাকা। আমি বললাম আচ্ছা ঠিক আছে, কোনো প্রকার দামাদামি না করে আমি বললাম যে ঠিক আছে, তাহলে এক কাজ করেন, আমাকে ২৫০ গ্রাম দিয়ে দেন, মিষ্টি হবে কিনা। পরে এটা বলছি, পরে আবার সাথে সাথে উনি একটা আমাকে ছিঁড়া দিছে যে দেখেন আপনি। তো দেখলাম মোটামুটি, কারণ এখন এই মাসে আঙ্গুরটা এত মিষ্টি হবে না, এটা হয়তো বা সামনের মাস থেকে আসবে আস্তে আস্তে মিষ্টিগুলো। তো এখন ওকে আমি কোনো প্রকার দামাদামি না করে বললাম যে এক কাজ করেন ২৫০ গ্রাম দেন, ২৫০ গ্রাম কত? পরে ও বলতেছে ২৫০ গ্রাম ৯০ টাকা। আমি কই না, ২৫০ গ্রাম তো আপনার ৮৫ টাকা আসতেছে, তো ৯০ টাকা কি করে হয়? পরে বলতেছে কয় আপনাদেরকে খাওয়াইয়া তারপর পলিথিন ব্যাগ দিয়া ৮৫ টাকা বিক্রি করলে পোষাইব না। তখন আমার এই জিনিসটা খুব একটা মানে কি বলে মাইন্ডে লাগলো। কারণ হচ্ছে কি, খাওয়াইয়া বলছে আপনি ঠিক আছে, আপনি আমাকে খাওয়াইছেন একটা ২৫০ গ্রাম আপনি আমাকে দিয়া একটা এখান থেকে ছেড়ে রাইখা দেন, কথা ক্লিয়ার। আর উনি বলতেছে পলিথিন দেওয়া নিষেধ, পলিথিন তো অবৈধ, এটা আপনি দিবেন কেন? আচ্ছা ঠিক আছে, তারপরও বাংলাদেশে যেহেতু দিতে হয়, তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনি এক কাজ করেন, আপনি ওই পলিথিন না দিয়া আপনি অন্য কোনো আমাদেরকে ক্যারি করার মতো কোনো কিছু দিয়া দেন। আপনি পণ্য বিক্রি করবেন, পণ্য বিক্রি করলে তো আপনাকে একটা ব্যাগ দিতে হবে, ঠিক না? আর আমি যদি এই কি বলা হয় মাছ মাংস তরকারি যখন কিনবো বা কিনতে যাই, তখন আমি ব্যাগ কিনে নিয়ে যাব। তো এখন ও বলতেছে যে না, ২৫০ গ্রাম নিলে ৯০ টাকায় রাখতে হবে, এছাড়া আমরা বেচবো না। আমরা বলতে কাকে বলছেন? আমাদের পুরা ফল যা আছে ফলের দোকানের আমাদের এই সিস্টেম যে ২৫০ গ্রাম নিলে ৯০ টাকা। তো এখন আসলে আমরা বলি আমাদের দেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, আসলে সত্যি কি আমাদের দেশ স্বাধীন হয়েছে? এই যে স্বাধীন যদি হয় তাহলে এই যে একটা সিন্ডিকেট, ফলের বাজার, মাছের বাজার, আপনার আলু পেঁয়াজ তরকারি সব কিছুতে সিন্ডিকেট। আপনি কেজি ৩৪০ টাকা, কিন্তু আমাকে নিতে হচ্ছে ২৫৯০ টাকা দিয়া। তাহলে মধ্যবিত্ত ফ্যামিলিগুলো চলবো কীভাবে? গরিবের যদি মন চায় খাইবো কীভাবে? আর ওরা যে এক্সকিউজ দেখাইছে, এই এক্সকিউজ কি আদৌ সত্য? যে আপনি আমাকে একটা পলিথিন দিবেন আর আমি আপনার মাল বিক্রি করবেন, আপনি পলিথিন দিবেন না, দিবে কে? অন্য লোকে? আর আপনার এই পলিথিন, তারপরে যে মানুষ দু একটা খায়, এগুলো আপনি যখন ফলের আড়ত থেকে কিনে আনেন তখন ওইখানে এটার একটা মিউচুয়াল হয়ে থাকে, এটা আমরা সচরাচর জানি। ওইগুলো বাদ দিয়েই কিন্তু মূল্য টূল্য ফালানো হয়, ধরা হয়, ভাড়া বাবদ এগুলো। তো এগুলো কোন কথা? এই সিন্ডিকেটের শেষ কোথায়? প্রত্যেকটা জায়গাতেই সিন্ডিকেট, বাজার আপনি যেখানে যান, পরিবহন, প্রত্যেকটা জায়গাতেই। খুবই দুঃখজনক এই বিষয়গুলো।